বাংলাদেশের কোনো ব্যাটসম্যান পঁয়ত্রিশ বলে টি টোয়েন্টি সেঞ্চুরি করবে চিন্তা করেছেন আপনি বাংলাদেশের কোন ব্যাটার পাওয়ার প্লের মধ্যে দশটা ছক্কা মারবে কবে ভেবেছেন আপনি আপনার দূরতম স্বপ্নেও কি আপনি চিন্তা করেছেন বাংলাদেশ পাওয়ার পেতে একশোর ওপরে রান তুলবে তিনটা ঘটনা একই দিনে একই ম্যাচে ঘটেছে ঘটিয়েছেন হাবিবুর রহমান সোহান নামের এক তরুণ পঁয়ত্রিশ বলে একশো করেছেন এবং সেই একশোর ইনিংসে তিনি গোটা দশের ছক্কা মেরেছেন সবগুলো পাওয়ার পেতে পাওয়ার পেতে বাংলাদেশ তুলেছে একশো এই যে রাইজিং স্টারস এশিয়া কাপ টুর্নামেন্টটা প্রথম ম্যাচে বাংলাদেশ হংকং চায়নার বিপক্ষে জিতেছে একশো সাতষট্টি চেস করে আট উইকেটে এবং নয় ওভার বাকি থাকতে কার্টিসি গোস টু হাবিবুর রহমান সোহান ব্রিলিয়ান্ট আউটস্ট্যান্ডিং মিসমারাইজিং এর সঙ্গে আপনি যোগ করে নিন আকবর আলী চার নাম্বারে নেমে তেরো বলে একচল্লিশ করছে এবং এক বোলারের বলে মারছে এই যে বাংলাদেশের টি টোয়েন্টি সেট নতুন যে প্লেয়াররা আসার সম্ভাবনা তৈরি হয়েছে বা যারা আছে আকবরের কথা তো অনেকদিন ধরে আলোচনা হচ্ছে সেখানে আকবরের পাশাপাশি হাবিবুর রহমান সোহানজি যে ইনিংসটা খেললেন বিশ্বাস করেন এরকম ইনিংস বাংলাদেশের মানে ব্যাটাররা খেলবেন এগুলো আমরা শুধু স্বপ্নেই দেখি কিন্তু এটা এখন বাস্তব একটা সময়ে তো হাবিবুর রহমান সোহরের রান ছিল চব্বিশ বলে আটাশি তিনি যদি পঁচিশ ছাব্বিশে দুই বলে দুটো ছক্কা মারতে পারতেন সাতাশ বলে ছাব্বিশ বলে তিনি একশো করতেন যেটা হতো দ্রুততম টি টোয়েন্টি সেঞ্চুরির অফিশিয়াল রেকর্ড সেটা বাংলাদেশের রেকর্ড হতো সোহানের রেকর্ড হতো সোহান সেটা পারেননি আনফরচুনেটলি এমনকি তিনি বোধ হয় শেষ বারো রান করেছেন আটাশির পর থেকে যে একশো যে বারো রান এটা করেছেন তিনি হাগারো বলে চব্বিশ বলে আঠাশি পঁয়ত্রিশ বলে গিয়ে একশো লাস্টে তিনি খুব বেশি স্ট্রাইক ও পেননি তিনি রয়ে খেলেছেন বাট দেন এগেন এই যে সোহানের ইনিংসটা না এইটা আসলে ভাই আপনি যদি দেখে থাকেন আপনার অনেক দিন মনে থাকবে এখন হংকং বলে কিন্তু ভাই প্লিজ খেলা করেন না হংকং টি টোয়েন্টি ভালোই খেলে একই সঙ্গে আকবর এই যে চার নাম্বারে নেমে তেরো বলে একচল্লিশ করলেন এই রকম ইনিংস কিন্তু আকবর এখন নিয়মিতই খেলছেন বাংলাদেশের মিডল অর্ডারে যে সংকটটা তৈরি হয়েছে টি টোয়েন্টিতে জাকির আলী অনেকদের কারণে কিংবা তাওহিদ হৃদয়দের কারণে সেখানে আকবরকে নিয়ে আলোচনা হচ্ছে সেই আলোচনা আরো যুক্তিযুক্ত প্রমাণ করছেন আকবর নিজেই বাট মূল প্রশংসাটা অবশ্যই হাবিবুর রহমান সোহানের কেননা পাওয়ার্পের মধ্যে গোটা দশের ছক্কা হাঁকিয়ে ফেলা পাওয়ার মধ্যে আপনার একশো সাত রান তুলে ফেলা ওপেনিং এ এটা সহজ কোনো ঘটনা না

তেরো বলে বোধ একটা ফিফটি করেছিলেন তেপ্পান্ন বা চুয়ান্ন তারও আগে যে টি টোয়েন্টি এন হলো সেখানেও তার তিন চারটা বেশ ভালো ইনিংস ছিল কার্যকরী ইনিংস ছিল বেটার স্ট্রাইক রেট ইনিংস ছিল সো হাবিবুর রহমানের এই রেকর্ড ব্রেকিং ইনিংসটা পঁয়ত্রিশ বলে সেঞ্চুরির ইনিংসটা এখন বাংলাদেশের দ্রুততম টি টোয়েন্টি সেঞ্চুরি রেকর্ড এবং আকবর আলী তিনি যে টি টোয়েন্টি ন্যাশনাল টিমে এখন আর নক করছেন বা করানারছেন না এখন টি টোয়েন্টি ন্যাশনাল টিমের দরজায় আকবর আলী রীতিমতো বড় বড় থাপ্পড় দিচ্ছেন যারা দেখার কথা তারা দেখছেন তো